আমি আল্লাহ তার জান্নাতের আমি রসুল তার জান্নাতের জামিনদার হয়ে যাব আমি তার জান্নাতের জিম্মাদার হয়ে যাব সবার জিজ্ঞেস করলেন কোন দুইটা জিনিস এক নম্বরের জিনিস হলো মহিলারা যদি তার দুই চোয়ালের মধ্যে প্রতিষ্ঠান তার মুখটাকে যদি হেফাজত করতে পারে মুখটাকে যদি কি করতে পারে হেফাজত করে মুখটা দিয়ে যেই দেয় এই দিয়ে কয়

কথা এই যে মাম্পিয়ার কথা বলে স্বাধীনতা তোমার মিসি শক্তি তোমার মিসি জেনে জেনে এই কথাগুলি গ্রহণ করার জন্যে এই রেকর্ড করার এই কথা তোমার

আমি দেখেছি তখন তো রাস্তাঘাট ভালো ছিল না দিয়ে আসা যাইতো না গাড়িও নিয়ে যাওয়া যাইতো না তোর হাত ধরে তুমি রাস্তা খাই আমি কি কম কি গান গাইতেছে

ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার মাধ্যমে করে এই প্রেম করে তার সংসারের পরিণতি হয় খারাপ অবস্থা হয়ে যায় নিজের যান মান জনজীবন তো হয়ে যায় আপনি জেনা করবেন চোখের না হতে পারে চোখ দিয়ে যদি খারাপ লোকের কারণে কে তাকান জমানের দেওয়া হইতে পারে পরিকল্পনার দেওয়া হইতে পারে বাস্তবের দেওয়া হইতে পারে